আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটে দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসের শোরুমে। আর আজকে কিন্তু আপনাদেরকে একেবারে নতুন বছরের পার্টি ওয়্যার যে গারারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, সম্পূর্ণ মিরর স্টোন ওয়ার্ক কাজ করা।
ঘাড়ারা।
আর আমাদের সাথে যে ভাইটি আছে, ভাইয়ের নাম একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি জাকির। হ্যাঁ, তো
আমাদের সাথে ওয়ালাইকুম আসসালাম, আমাদের সাথে আছে জাকির ভাই। আর অনেকে কিন্তু আপনারা জাকির ভাইকে চেনেন। সো জাকির ভাই কিন্তু আজকে আপনাদেরকে এই দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের নতুন যে পার্টি গারাগুলো আছে স্টোন ওয়ার্কের সেগুলো দেখিয়ে দিবে। আর ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকান নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, আর গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন ভাইদের কাছ থেকে অথবা অনলাইনে অর্ডার করে। গাইস, প্রথমে যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, আর পুরো বডিতে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা পেয়ে যাচ্ছেন, আর সম্পূর্ণ মিরর স্টোনে কাজ করা থাকবে। আর এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এই কাজটা আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, প্যানেল কাজটা কিন্তু আরও গর্জিয়াস, খুব সুন্দরভাবে এখানে কিন্তু তিন চার রকমের সুতোর কালারের মিনাকারি কাজ করা আছে, অনেক সুন্দর মাল্টি সুতার কাজ করা আর স্টোন মিররের কাজ করা।
হাতাটা
আর এই গাড়াগুলো কিন্তু আপনারা নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে ছিটানো কাজ করা থাকবে। হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজটা পেয়ে যাবেন, অনেক চমৎকার।
ব্যাক সাইডটা দেখাই।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। প্যানেলটা বিশেষ করে দেখেন অনেক চওড়া বর্ডারে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার যেটা ঘাড়ারা, একটা পাজামা আর কি, যেটাকে বলি আমরা,
আচ্ছা আচ্ছা, এটার সাথে একটা গারার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। গাড়াটা কিন্তু অনেক সুন্দর পাবেন। আর এটা গাড়াটা হচ্ছে মূল আকর্ষণ, গাড়াটা খুব সুন্দর থাকবে, আর গাড়াটার ঘেরও অনেক চওড়া থাকবে।
এই ঘাড়াটার হ্যাঁ দুই সাইডে কিন্তু ঘাড়ার কাজ করা ভাইয়া। হ্যাঁ,
আর এই গাড়াটার কিন্তু দুই সাইডেই কাজ করা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ঘেরটা। এই যে দেখেন গাড়াটা অনেক সুন্দর, দেখেন গাড়াটা কিন্তু অনেক সুন্দর।
এই হচ্ছে আপনার ঘাড়াটা।
দেখেন দুই পাশে কিন্তু কাজ করা আছে, নিচের প্যানেল কাজটা একটু দেখেন, খুব সুন্দরভাবে মিনাকারি কাজ করা, স্টোন মিরর ওয়ার্কের, খুব সুন্দর। এই যে দেখেন মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে ব্যাক সাইডটা দেখেন, আমি একটা পাজামা উল্টে দেখাচ্ছি।
এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে পিছনে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডে, এটাকে ব্যাক সাইড বলে। এই যে দেখেন, আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে আমি যে উল্টে দেখাচ্ছি।
এই যে দেখেন, হ্যাঁ সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার পাচ্ছেন এই গাড়াগুলো। আর এই গাড়াগুলো কিন্তু চাইলে আপনার যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারেন এখন, আর সরাসরি আসলেও পেয়ে যাবেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা দোপাট্টা আছে,
এটার সাথে একটা দোপাট্টা আছে, দোপাট্টাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন পার্টি ওয়্যার সম্পূর্ণ সাইডের প্যানেলে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দোপাট্টাটা অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং। হ্যাঁ ভাইয়া,
দোপাট্টাটা কিন্তু ম্যাচিং পাচ্ছেন ড্রেসের সাথে। আর এটার মোট কালার কয়টা হবে ভাইয়া?
এটা কালারগুলো আমি আজকে সবগুলো কালার খুলে দেখাবো। হ্যাঁ, এটা কালার হবে এক,
আচ্ছা আচ্ছা ভাইয়া কিন্তু আজকে আপনাদেরকে প্রত্যেকটা কালার খুলে দেখাবে, আপনারা যাতে দেখে শুনে নিতে পারেন বা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, এই জন্য খুলে দেখাচ্ছে আপনাদের সুবিধার্থে।
এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালার।
এই যে দেখেন এই আরেকটা, এটা মেরুন কালারের মধ্যে দেখেন। আর বিশেষ করে আপনাদের আজকের ভিডিওতে যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এই ড্রেসগুলো দুই হাজার সালে নতুন মডেলে। আর যারা আসতে চান তারা কিন্তু গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন। এই যে দেখেন গাড়াটা অনেক সুন্দর।
এটা সাইজ।
আচ্ছা ভাই, এগুলোর বডি সাইজ কি থাকবে আর প্রাইসটা কেমন থাকবে?
হ্যাঁ, এটা বডির সাইজটা আসবে আপনার চল্লিশ এবং চৌচল্লিশ।
চল্লিশ এবং চৌচল্লিশ দুইটা সাইজ আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, আবার শোনেন, এটা পার্টিতেও ইউজ করতে পারবেন। কোনো বউ যদি এটা চায় যে না আমি গায়ে হলুদে পরবো, তাহলে প্রথম যে কালারটা দেখালাম বাসন্তী কালার, ওইটা সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা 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 আচ্ছা
কোনো বউ যদি পরতে চায়, আমি মনে করি এটা বেস্ট একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো বাকি কালারগুলো দেখেন।
আচ্ছা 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 আচ্ছা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া এগুলো?
এটা পাঁচ হাজার নশো টাকা কিন্তু আমি এখন দিয়েছি। এটা অ্যাকচুয়ালি আমার ঈদ কালেকশনের মাল, আমি ঈদই বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সাত হাজার টাকার উপরে রেট আসবে। তো এখন যদি কেউ কালেকশন করেন নেন, তাহলে আমি পাঁচ হাজার নশো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা। গাইস, এখন যদি আপনারা এই ড্রেসগুলো অর্ডার করেন, এখন আপনারা পাঁচ হাজার নয়শো টাকা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর ঈদের সময় কিন্তু এগুলোর প্রাইসগুলো আরও বাড়বে, ভাইয়া এটাই বলে দিচ্ছে। এগুলো কিন্তু ঈদ কালেকশনের ড্রেস, সেগুলোই কিন্তু এখন আপনারা নতুন বছরে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার নয়শো করে।
এই একটা কালার,
হ্যাঁ, ঈদের সময় কিন্তু এগুলোর প্রাইসটা একটু বাড়বে।
বর্তমান রেট।
এই যে দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে পেস্ট কালার,
আর এগুলো বডি সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে চৌচল্লিশ।
এগুলো বডি সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আর এই ডিজাইনগুলোর মধ্যে আপনারা মোট পাঁচটা কালার পাবেন। এই যে দেখেন, এইটা দেখেন গাড়াটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ম্যাচিং পাবেন।
এটা পাজামাটা, প্রত্যেকটা পায়জামা বডির সাথে প্রত্যেকটা পায়জামার একদম পুরো মিল আছে।
বডির সাথে কিন্তু প্রত্যেকটা গাড়ার আপনারা ম্যাচিং পেয়ে যাবেন, ভাইয়া সেটাই বলছে আপনাদেরকে। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা কি কালার ভাইয়া?
একটা কালার, প্রত্যেকটা চমৎকার চমৎকার। এটা আসলে অনেকে পার্পেল কালার বলে, অ্যাকচুয়ালি এটা পার্পেল না।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, পার্পেলের মধ্যে লাইট ডিপ হয়, তো এটা আপনার ডিপটাই ধরতে পারেন এটা।
আচ্ছা আচ্ছা, এটা পার্পেলের মধ্যে ডিপ কালার না? আচ্ছা আচ্ছা, দেখেন গাইস, এগুলো কিন্তু আপনারা একেবারে নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে নতুন ডিজাইনে কিন্তু নতুন বছরে। হ্যাঁ, যারা সরাসরি নিতে চান তারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসের শোরুমে চলে আসবেন, আপনারা এই ড্রেসগুলো এখনই পেয়ে যাবেন।
এটা হচ্ছে ঘাড়াটা,
আর এটা দেখেন গাড়াটা অনেক সুন্দর ম্যাচিং।
এই যে সুতোর ম্যাচিং, এই যে বডির সাথে যে পাজামার সুতোর ম্যাচিং, এগুলো একটু লক্ষ্য করবেন।
হ্যাঁ, বডির সাথে কিন্তু দেখেন সুতোর ম্যাচিং আছে, দেখেন পায়জামার সাথে কিন্তু বডির সাথে কিন্তু সুতোর ম্যাচিং আছে।
হ্যাঁ, আমরা যে
এগুলো আপনারা লক্ষ্য করবেন, স্টোন ওয়ার্কের কাজগুলো লক্ষ্য করবেন, অনেক চমৎকার। আর এগুলো কিন্তু আপনারা নতুন বছরে নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন এই পার্টি গাড়াগুলো। এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতা মিরর স্টোনের কাজ করা আছে, মিনাকারি কাজ করা, অনেক চমৎকার দেখেন পুরো বডিতে অনেক সুন্দর। আমি হাতাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার কাজটা, ভরাট কাজ করা, হাতার কফলিনও কাজ করা আছে। এই টাইপের গাড়াগুলো এখন আপনারা আসলেই কিন্তু সরাসরি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। আমি কালারগুলো যদি আপনাদেরকে আবার একটু শো করে দেখাই, আমি কালারগুলো আবার আপনাদেরকে রিপিট দেখাচ্ছি, হ্যাঁ আপনারা ভিডিওর সাথে থাকেন। এই যে দেখেন এই একটা কালার, তারপর আপনারা দেখতেই পারছেন এই যে দেখেন এই আরেকটা কালার, ভাইয়া কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছে। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা তিন নম্বর কালার আর কি। তারপর চার নম্বর কালারটা আমরা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন এটা চার নম্বর কালারটা দেখেন।
প্রত্যেকটা কালারই আমার বাছাই করা না, আসলে প্রত্যেকটা কালার বাছাই করা সম্ভব।
এই ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা মোট পাঁচটা কালার পেয়ে যাবেন নতুন ডিজাইনে, একেবারে নতুন বছরের নতুন ডিজাইনে। এই যে দেখেন এটা পাঁচ নম্বর কালার দেখেন।
এই ডিজাইনগুলোর মধ্যে আপনারা মোট পাঁচটা কালার পাচ্ছেন। আমি আবারও দেখাচ্ছি আপনাদের, এই একটা কালার, তারপর এই আরেকটা colour, এই একটা colour, maroon colour, বাসন্তী কালার।
Paste colour, sea green colour, maroon colour, Basanti colour.
মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। এখানে আসলে কিন্তু এই পাঁচটা কালারই থাকবে, যার যেটা কালার পছন্দ হয় আপনারা কিন্তু চয়েস করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু ঈদ কালেকশনে নিয়ে আসছে ভাইয়া আপনাদের জন্য।
আর আরেকটা কথা বলি,
আর বিশেষ করে নতুন বছরও আপনারা এই ড্রেসগুলো পরতে পারবেন। আচ্ছা ভাইয়া কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ আমি বলি আপনাকে যে কোনো কাস্টমার যদি এই ড্রেসগুলো জুম করে দেখতে চান তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাজগুলো, কারুকার্যগুলো কত সুন্দর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ নিখুঁত কাজ করা।
গাইস, আপনারা যদি এই ড্রেসগুলো একটু জুম করে দেখেন তাহলে কিন্তু কাজগুলো সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন যে কাজগুলো কতটা নিখুঁতভাবে করা আছে, সেটাই কিন্তু ভাইয়া বলছে। আপনারা কিন্তু ভিডিওটা একটু জুম করে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কাজগুলো কতটা সুন্দর, সেটাই ভাইয়া বোঝাতে চাচ্ছে।
কারণ পাঁচ হাজার নশো টাকা একটা ড্রেস কিন্তু আপনার এটা কম না। হ্যাঁ, তো পাঁচ হাজার নশো টাকা যেহেতু ড্রেসটা, সো এখানে ওই ড্রেসটা ওরকমই হইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এর জন্য আমি বলছি যে আপনার ড্রেসগুলো জুম করে দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের ড্রেসগুলোর মানে কোয়ালিটিগুলো কেমন। হ্যাঁ, এটা আমি সবাইকেই বলবো এটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই, আপনাদের এই ড্রেসের প্রাইসগুলো পাঁচ হাজার নয়শো করে এখন পড়বে আর কি, নিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ঈদের সময় এগুলো কীরকম প্রাইস থাকতে পারে?
এগুলো তো অ্যাকচুয়ালি ভাই সব ড্রেসে তো আর ওরকম প্রফিট করা যায় না।
আচ্ছা আচ্ছা হুম হুম
তো এখন যে বাজারটা আমি পাঁচ হাজার নয়শো দিচ্ছি, আমার এখানে বেশি একটা লাভ হবে না।
আচ্ছা আচ্ছা
আমি শুধু কাস্টমারেরকে মানে ড্রেসগুলো পোষাতে চাচ্ছি। হ্যাঁ, যারা হ্যাঁ যারা রোজা নিবেন তারা ওই ওই ক্ষেত্রে পাঁচশো টাকা এক হাজার টাকা বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা হ্যাপি করার জন্য। আচ্ছা আচ্ছা গাইস, আপনারা এখান থেকে যে কটা ড্রেস এখন দেখতে পাচ্ছেন এটার মোট পাঁচটা কালার থাকবে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার নয়শো করে। যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ঘরে বসে অনলাইনে যারা অর্ডার করতে চান। আর যারা সরাসরি চলে আসতে চান তারা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসের শোরুমে চলে আসবেন।
আমি এগিয়ে আবার আমার অ্যাড্রেসটা দেখা দিচ্ছি,
হ্যাঁ, আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে national fashion house, Gausia market, second floor. আর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর যারা ভিডিওটি দেখেছেন, নতুন চলে আসছেন আমার চ্যানেলে, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন উপরে দেওয়া আছে, দেখেন এগুলো কিন্তু long gown, party wear long gown আপনারা পেয়ে যাবেন আসলে।
পুরো দোকানটাই দেখেন।
এখানে অনেক চমৎকার সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি গাউনগুলো আছে, চাইলে নিতে পারবেন। গারারা কালেকশন আছে। সো ভাইদের শোরুমটা আপনারা ভিজিট করবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।